আরে বিশ্বাস করো, সন্ধ্যে থেকে এত কাজ ছিল না, পুরো মাথাতেই নেই যে আমি আস্ত ফুলকপিটাকে দেখাবো। কত সুন্দর ফুলকপিটা নিয়ে এসেছিলাম, চল্লিশ টাকা দাম নিয়েছিল। ফুলকপিটা খুব ভালো। আর এই সময় না এই ফুলকপির ডাঁটাগুলো খেতে খুব ভালো লাগে, এখন সবে উঠছে তো এই জন্য আমার এই ফুলকপির ডাঁটা পাতা সব ভালো লাগে। আর যত পুরনো হবে তত একদম অরুচি ধরে যাবে। তো যাই হোক, ফুলকপিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। এখন ফুলকপি খেলে পারে গ্যাস হয়, আর আমার নিজের হয় আর বাড়ির সবার বলে, তার জন্য ফুল ফুলকপিটাকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি দিয়ে। আর এখন দেখো জলটা ছেঁকে নিয়েছি চুবড়ি করে, তারপর কড়াতে সরিষা এই সাদা তেল দিয়ে আর ফুলকপিটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার দেখো ভাজা হয়ে গেছে এখন, এবার টুকরো করা আলুটাও দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ওই নেড়ে নিচ্ছি। আবার পাশ থেকে আমার বর বলছে ফুলকপিটাকে তো তুলে রাখতে হয়, ঘেঁটে যাবে না বেশি? আমি বলছি না না, হালকা ভাপিয়েছি তো, একবারে কষিয়ে চাপিয়ে দেবো, আর রাতও হয়েছে। তারপরে ওই জন্য আর তুলিনি, একবারে ওই ফুলকপির সাথেই আর আগে একটু ফুলকপিটা ভেজে নিয়ে তারপর আলুটা দিয়ে, আর ওর মধ্যেই পাঁচ একটু পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা দিয়েছি, দিয়ে একটুখানি ওই ফোড়নের সঙ্গে ফুলকপিটা আর আলুটাকে নাড়লাম, নেড়ে তারপরে আদা বাটা আর টমেটো কুচি দিয়েছি, দিয়ে দেখো একসঙ্গে করে একটু সময় রান্না করলাম, করে এবারে মানে একটু ভেজে নিলাম আর কি। তারপরে একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর তোমার লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা চেরা দিলাম তিনটে দিয়ে, আর একটুখানি কষিয়ে নিচ্ছি সবজির সঙ্গে সবজিটাকে মশলা দিয়ে। আর দেখো বেশ সুন্দর করেই কষাচ্ছি, আর মানে তেল ছেড়ে দিয়েছি, যেহেতু কপিটা আগে থেকে ভাজা ছিল আর এটা চন্দ্রমুখী আলু, ভাজতে ভাজতেই গলে যাবে। তো দেখো এখন কষানো হয়ে গেছে, এইবার দিয়ে দেবো জল, কেন কি ফুলকপিটা লুচি দিয়ে খাবো, ময়দা মাখছি তো মাখা হয়ে গেছে ময়দাটা, মানে ঢাসা হয়ে গেছে, ঢেসে রেখে দিয়েছি। এবার লুচিটা কাটবো, দিয়ে এখন দেখো ফুলকপিটার তরকারিটার মধ্যে ঝোলে জাল উঠে গেছে, আর আলুটাও আলুটা সিদ্ধ করিনি, তো ওই ঝোলেতেই আলুটা সিদ্ধ হলো। আর ফুলকপিটা এরকম একটু গামাখা গামাখা রাখবো। এই দেখো লুচি দিয়ে খাবো, ময়দাটা সুন্দর করে ময়াম দিয়ে মেখে নিয়েছি, নিয়ে এখন তরকারিটা নামিয়ে আবার কড়া ধুয়ে পরিষ্কার করে লুচি ভাজবো। তো দেখো তরকারিটা হয়ে গেছে, এই জন্য ওপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এটা দশ টাকার ধনে পাতা, ওইটুকু ধনে পাতাই দিয়েছে, পুরো ধনে পাতাটাই দিয়ে দিলাম ফুলকপির তরকারিতে। আর ফুলকপির তরকারিতে এখন ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে। আর এরকম একটু জুস জুস রেখেছি, এটা দিয়ে লুচিটা খেতে খুব ভালো লাগবে। তো কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন লুচি গোটা একে এক এক করে বেল বেলে নিয়ে আর ভেজে নিচ্ছি। আর এটা দেখো কত সুন্দর ফুলেছে, একদম পুরো এরকম ফোলা ফোলা লুচিগুলো খেতে হেভি লাগে। তো যাই হোক, এক এক করে সব কটাকে ভেজে নিই আর উল্টে পাল্টে আর ভাজি। আর আমার ছেলেকে বলছি যে ডাকছি যে আয় তাড়াতাড়ি আয়, রাত হয়ে গেল, খেয়ে নিবি। তো আর আগেরটা ফুললো আর এটা আর ফোলেনি, এটা চুপসে গেছে। তো যাই হোক, সব কটাকে ভেজে নিই, দিয়ে আর চলো মা খাওয়া জোগাড় করি। তো আমার বাবুটাকে খেতে দিয়ে দিচ্ছি আগে।
নাও ফুলকপির তরকারি খেয়ে দেখো, আর লুচি নিয়ে নাও, আর সুজি খাবে, সুজি আছে।
আর দাওনি।
এই ফুলকপি দিয়ে লুচিটা কিরম হচ্ছে খেতে? ভালো হচ্ছে না? খুব ভালো হচ্ছে। চলো আমরা সবাই খেয়ে নিই এখন লুচি আর ফুলকপির তরকারি, আর সঙ্গে আছে সুজি।